আমি অ্যাক্সিডেন্টালি থিয়েটারে এসেছি। আমি রুদ্রপ্রসাদ সাথী লেখার মেয়ে মানেই যে আমি থিয়েটার করব, এই ব্যাপারটা কিন্তু একেবারেই আমাদের বাড়িতে ছিল না। একজনের পার্ট আমি রিপ্লেস করি তাকে, সে প্রেগনেন্ট হয়ে যায়, আমাদের দলে পার্ট করছিল, তখন তার বাচ্চা হবার একটা সময় হয়, তখন আমাকে বাবা 15 দিনের নোটিসে বলেন যে একটা পার্ট আছে, সেটা করতে হবে। তো এবারে এসে যখন আমি দেখলাম যে আমার পারফরমেন্স করতে ভালো লাগছে, কিন্তু আমি স্কিলটা জানি না, আমার মনটা আছে কিন্তু আমার স্কিলটা নেই, মানে কি করে জোরে কথা বলতে হয়, গান কি করে ফলসেটোতে গাইতে নেই, এই সব নানান কিছু আমি দেখলাম যেগুলো আমার ফেলিং। আমি আস্তে আস্তে স্কিলগুলো রপ্ত করতে আরম্ভ করি। সেটা আমাকে গৌতম দা অনেকটা হেল্প করেছিলেন। গৌতম দা সেই সময় আমাকে একটা জিনিস বুঝিয়েছিলেন, আমার মা, গৌতম দারা সকলে, যে তুমি বড় সাইজ বলে কিছু ম্যাটার করে না, if you are comfortable with your body. আমার যেমন মনে হয় যে থিয়েটারে সকলের আসা উচিত, অনেকের আসা উচিত ফর ভেরিড রিজনস। সত্যি কথা বলতে কি, এখন আমার মনে হয় থিয়েটারে আসা উচিত অভিনয় ছাড়াও কমিউনিকেশন স্কিলস শেখার জন্য, কারণ আমরা এখন আস্তে আস্তে একা এবং স্বার্থপর এবং অনেক কিছু হচ্ছে আমাদের কাজের প্রেশার্স, আমাদের মানুষ হতে ভুলে যাচ্ছি আমরা। তো আমার মনে হয় যে এই সোশ্যাল ইন্টারাকশনের জন্য থিয়েটার খুব ভালো জায়গা আসার, নিজেকে যাচাই করা, পাঁচজনের সাথে নিজেকে যাচাই করা, এবং কিছু ডিসিপ্লিন তো অবশ্যই শেখা যায়। মানে it's a regular process, একটা রেগুলার প্রসেস যেটা আমরা কিছুর জন্য করছি না, শুধুমাত্র নিজের জন্য করছি, যে আমি যাতে এই রেগুলার প্র্যাকটিসের মধ্যে থাকতে পারি। তো এই সবের জন্য খানিকটা আমার মনে হয় গ্রাউন্ডেড থাকার জন্য থিয়েটার করা উচিত, বা theatre workshop. Not to be worried by everything that is happening, but art should be practiced. Art should be a part of your daily living. প্রথমে যে থিয়েটার করতে চাইবে তাকে কেন সে চাইবে, প্রথমে তাকে সেটা জিজ্ঞেস কর। প্রথম জিনিসটা হচ্ছে যেটা আমাদের বাচ্চারা এলে আমরা বলি যে প্রথমে হচ্ছে একটা খেলা, তারপরে তুমি যদি এইটাতে অ্যাডিক্টেড হয়ে যাও, এটা যদি তুমি ছাড়তে না পারো, তখন you have a plan and then you follow the plan. তার সঙ্গে তুমি আর যা যা শেখার সেগুলো শেখো। বাট you should have, মানে if you are really interested in it, তাহলে you should have a plan. R if you just want to make a game of it, তাহলে সেটাও you can make it as a lifestyle change. সবাই যে থিয়েটার ওয়ার্কশপ করে যে বিখ্যাত অভিনেতা হবে এটা কিন্তু না, কিন্তু থিয়েটার ওয়ার্কশপ করে এই সবের সাথে কমিউনিকেট করে কেউ যদি ভালো শেফ হতে চায় সেটাও কাজে লাগবে, সব কিছুতে কাজে লাগবে।